খুলনা মহানগর যুবদলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় আজ ২৫শে সেপ্টেম্বর ২০২৫। খুলনা মহানগর যুবদলের রাজনৈতিক কার্যক্রমকে আরও শক্তিশালী করতে সময়োপযোগী কর্মসূচি প্রণয়নের লক্ষ্যে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় ২৫শে সেপ্টেম্বর ২০২৫ আজ দলীয় কার্যালয়ে বেলা ৩টায়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খুলনা মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা। তিনি বলেন,
আমি যুবদল করাকালীন সময়ে যুবদলের উপরে নির্ভর করে খুলনা মহানগর বিএনপি ম্যাক্সিমাম সময় কর্মসূচি গ্রহণ করত। আজকে যুবদল খুলনা মহানগর কমিটি, আমরাও, আমি খুলনা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে যুবদল এবং যুবদলকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে দায়িত্ব প্রদান এবং তাদের মতামতকে প্রাধান্য দিয়ে কর্মসূচি গ্রহণ করে থাকি। এটি হচ্ছে যুবদলের ঐতিহ্য। শক্তিশালী সংগঠন করে দাঁড়াতে পারলেই যুবদল এগিয়ে যাবে। এখানে যুবদলের নগরীর বিভিন্ন প্রান্ত থেকে আগত নেতা কর্মীরা উপস্থিত রয়েছেন। আমাদের নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক, দেশের আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানের কিছু বার্তা আপনাদের সামনে পৌঁছে দিতে চাই। যুবদল করবেন, আপনি মাদক ব্যবসা করবেন অথবা মাদক বিক্রেতার সাথে সম্পর্ক রাখবেন, তাহলে যুবদল করা চলবে না। যে যারা বলছেন তারাও ঠিক হয়ে যাবেন, কারণ অনেকেই আছে তালি মারার সময় তালি দেন, কিন্তু ঘটনার সাথে আমরা অনেকেই জড়িত আছেন, এগুলো আমরা জানি। দয়া করে অনেকে সজাগ এবং সচেতন হয়ে যাবেন। মাদক বিক্রেতা, মাদক সেবীর সাথে আপনাদের সম্পর্ক থাকবে না, যুবদলের সম্পর্ক থাকতে পারে না। যদি থাকে তাহলে আমি যুবল এবং রুবেলকে বলে দেবো, বলে দিচ্ছি তাদেরকে যুবদলের কোন কাঠামোর মধ্যে না রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করবো।